আমার কথা আজকে যে দামে গরু দিছি, হাড়োপাড়া কন, মথুরাপুর কন, ঈশ্বরদী কন, সব খামারের থেকে যদি আমার গরু সাশ্রয় দামে না দেই, ঠিক আছে, আপনি এসে বারবার ভিজিট করে দেখবেন যে ফেরদৌস, হ্যাঁ হ্যাঁ মিলাই নিবে।
এগুলো নিয়ে কিছু বলবেন? আচ্ছা, মিলাই মিলাই নিবেন, কম আছে কিনা।
আমার গরুর সাথে চোখ দিয়ে ভিডিও করে নিয়ে যাবে, তার চোখ দিয়ে ভিডিও করে নিয়ে যাবে, অন্য খামারে ট্রাই করবি যে আমার এই গরুর সাথে।
আচ্ছা, আবার অন্য খাবারে খারাপের সাথে মেলানো যাবে না, জিনিসও ভালো হতে হবে।
হ্যাঁ জি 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 অবশ্যই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে নভেম্বর 2025 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি শুক্রবারে নিয়মিতভাবে এই খামার থেকে আমরা প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে ফেরদৌস ভাইয়ের নতুন কালেকশন দেখাতে আসছি। দেখব কি কি জাতের গাভী রয়েছে, গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে ফেরদৌস ভাইয়ের বেচা কেনা এবং গাভীর বাজার কেমন যাচ্ছে, এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন?
ব্যবসা তো আগের মতোই রমরমা ইনশাল্লাহ।
আচ্ছা, ফেরদৌস ভাইয়ের ব্যবসা এক গা ধারে চলে,
হ্যাঁ, আমার ব্যবসা একাধারসেই চলে ইনশাল্লাহ।
রিপিট কাস্টমার বেশি তো?
হ্যাঁ, রিপিট কাস্টমার বেশি ভাই। আর আমার কথা ভিআইপি জিনিস দিলে রিপিট কাস্টমারের অভাব হয় না।
আচ্ছা, এক কথায় ভিআইপি বলতে কি বুঝবো?
আর হ্যাঁ ভিআইপি, জি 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 অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই
যে ভালো জিনিস দিবেন, দাম 2 টাকা ধরে নিবেন, কাস্টমারের অভাব হবে না। আচ্ছা, খারাপ জিনিস সস্তায় বিক্রি করলেও কাস্টমার পাওয়া যায় না।
ভাই। একটা কথা কি জানেন, যে মনে করেন যে অনেক মানে যারা কাস্টমার আছে এসে অনেক রকম কথা বলে, ভাই অমুক জায়গায় থেকে নিয়ে ঠকছি, ও বলতেছে তো অমুক জায়গায় নিয়ে থেকে ঠকছি। আসলে যারা সরজমিনে আসতেছে ভাই তারা ঠকতেছে না।
আচ্ছা, মানে অনলাইনে কেনা যাবে না,
অনলাইনে কিনা যাবে কিন্তু সরজমিনে আসতে হবে।
বুকিং দিলাম, এসে দেখে নিলাম
বুকিং দিল 5-10 হাজার টাকা বায়না দিবি, এসে সরজমিনে দেখবি, দেখে শুনে আমার গরুটা আসলে ন্যাংরা নাকি হচ্ছে আপনার বাট একটা কানা নাকি চোখ কানা, বাচ্চাটা সুস্থ আছে কিনা।
বাচ্চাটা সুস্থ আছে কিনা,
ওই বাচ্চাটা হলো আপনার হলো ভিডিওতে সুস্থ, মানে কানা বাচ্চাও কিন্তু ভালো দেখা যায়, সেইটা এসে দেখা লাগবে।
সঠিক, এজন্য আসতে হবে।
আমার কথা সরজমিনে আসুক, কার খামারে কত ডি আছে, কে কেমন কালেকশন করে দেখে ঘুরে বেড়া কিনুক।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, ভবানীপুর গ্রাম।
আপনার কালেকশন তো এই আপনাদের এই আশপাশের অঞ্চল থেকে নাকি?
হ্যাঁ, আমার গৃহস্থ বাড়ি থেকে কালেকশন, আর আমি সবসময় জাতমান ধরেই ভাই কালেকশন করি।
টোটাল আছে কতগুলো এখন দুই খামার মিলে?
টোটাল আছে আপনার 15টা, ঠিক আছে।
আচ্ছা, দেখাবো কয়টা? আপনি তো স্যাম্পল হিসাবে দেখান।
দেখাবো 4-5টা গরু দেখাবো।
4 থেকে 5টা বাচ্চা সহ আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ আছে একটা বাচ্চা সহ ভাই, আর বাকি সব প্রেগনেন্ট, সব রেডি প্রেগনেন্ট।
কয়টা বাচ্চা সহ দেখাবো? বাকি সব প্রেগনেন্ট। ফেরদৌস ভাই অনেকজন অনেক রকম সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, আপনি কি কি সুযোগ দিবেন?
ভাই একটা কথা বলি, আমার সুযোগ ভাই আসলে সুযোগ সেরকম না, পর্তায় কিনেছি পর্তায় দেব, আর এটাই সুযোগ।
এটাই সুযোগ।
আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, প্রেগনেন্ট গরু কিনবি সবসময় 20,000 করে কম পাবি দোয়ালের থেকে।
দোয়ালের চেয়ে পার্থক্য দেখাই দেবো, দোয়াল কিন্তু একটা আছে।
হ্যাঁ, পার্থক্য দেখায় দেবো ভাই।
আচ্ছা, এ সপ্তাহে গাভীর বাজার কেমন?
গাভীর বাজার আপনার স্বাভাবিকই, হ্যাঁ কাস্টমারের চাহিদা বেশি কিন্তু বাজারও স্বাভাবিক, কেনা যাচ্ছে, বেচাও যাচ্ছে।
মিডিয়াম, মানে কেনা যাচ্ছে, আচ্ছা বেচাও যাচ্ছে। সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আজকে আপনার 1,95,000 আছে, আর উপরে আছে হচ্ছে হলো 250-র উপরে আছে।
উপরে ভিভিআইপি হবে, সব ভিভিআইপি।
ভিভিআইপি হবে। আপনার আজ 300 গরু দেবো 250, তাহলে ভিভিআইপি হবে না?
তো চলেন দেখি, মুখের গল্প শুনো না, আমাদের বাস্তবে মিলাই দিতে হবে।
না, আমার গরু দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা আচ্ছা স্যার।
নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, দেখতে কিন্তু হুবহু মুন্ডি।
ভাই এগুলো অরিজিনালি একদম জুকি মুন্ডি বলে আমার এদিকে, শিং আছে বোঝা যায় না, জুকি মুন্ডি অরিজিনালি।
আচ্ছা, তবে শিং আছে বোঝা যায় না। আচ্ছা, যোগী মুন্ডি।
আর গরুটা কিন্তু ভাই বিগ সাইজ ভাই গরু,
আচ্ছা, যোগী মুন্ডির কি শিং নড়ে?
এই শিং নড়ে।
আচ্ছা, এগুলো কিন্তু শিং নড়ে, এই জাতি এইরকম।
জি শিং নড়ে, জি জি, এই জাতি এরকম।
অনেকদিন পরে এই যোগী মুন্ডি দেখলাম।
এগুলো হচ্ছে আপনার দুধের জাত ভাই, এগুলো সচরাচর পাওয়া যায় না তো এই জুকি মুন্ডি।
আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই দাঁতে 4টে।
4 দাঁত।
জি ভাই।
কি অবস্থায় আছে এটা?
ভাই এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো 17 দিন টাইম আছে, Second lactation ভাই।
Second lactation. আচ্ছা, 4 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, একটু নেড়ে চেড়ে দেখান।
হ্যাঁ গরুটা এত শান্ত প্রিয়, দেখেন, এই দেখেন, চামড়া দেখায়, হ্যাঁ চামড়াটা দেখান দর্শকদের, ধরেন একদম দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম, যদি না ভরে ভাই গরু সবাই হেরি খাওয়া দেবো মানসি।
আচ্ছা, রাস্তার উপর কিন্তু, তারপরে দেখেন, আমি পিছনে দেখাই, আপনি সামনে দেখান। আচ্ছা, সময় আছে তো মনে হচ্ছে। কি এগুলো টানলাম ভরবে? এ তো শোয়া কঠিন হয়ে যাবে।
হ্যাঁ শোয়া কঠিন হয়ে যাবে গরু, সুবেরই বা না। আমার প্রথম বিয়ের রেকর্ড জানা আছে ভাই। এই গরু আমার এই বেতুয়ানের গরু ভাই, বেতুয়ানের গরু।
কোথাকার গরু? বেতুয়ানের গরু।
হ্যাঁ ভাই এটার সময় আছে এখনো 17 দিন।
কতদিন সময় আছে আর?
জি ভাই কাটে আছে ভাই।
17 দিন কার্ডে আছে, তার মানে দুই একদিন এলোমেলো হয় কিন্তু।
এসব গরু দুই একদিন এলো, দেখা যাচ্ছে যে 2 দিন আগে বিয়ে আর নাহলে 2 দিন পরে বিয়ে।
আচ্ছা, অ্যাকুরেট কিন্তু বাচ্চা দেয় না, কম বেশি হয়।
ঠিক আছে জি ভাই, অ্যাকুরেট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ চাঁদের সাথে গরু বাচ্চা দেয় ভাই।
আচ্ছা, এগুলো প্রথমে কত লিটার দুধ মারছে?
এই গরু প্রথম বিয়ে আপনার 21-এর উপর দুধ দোয়াইছে, 21-এর উপরে।
21-এর উপরে। এই বিয়েনে কত লিটার দুধ দিবে?
এ বিয়ে আমি ভাই ওই যা দোয়াইছে তাই গ্যারান্টি, 21টাই গ্যারান্টি, বাড়তিটুকু বোনাস, যা হবে তার বোনাস, কমলি ফেরত, এর কমলি রিটার্ন ভাই।
21টাই গ্যারান্টি, বাড়তিটুকু বোনাস। কম হলে কি এর কম হলে রিটার্ন, বাচ্চা দেওয়াই নেবো, সুযোগ দিবেন?
ভাই বাচ্চা দলেরও সুযোগ আছে ভাই, হ্যাঁ টাকা দিয়ে দিবি, সুযোগ আছে আমার কাছে।
টাকা দিয়ে দিলাম আপনাকে। আচ্ছা
ফেরদৌস মানে সবকিছুরই সুযোগ, দুধ দেখায় দেব।
আচ্ছা, দুধ দেখাই দিবেন, তাহলে কিন্তু সময় লাগবে, এখনো প্রায় 25 দিন এক মাসের মতো আপনি রাখবেন।
যার আছে, যার আছে শোনেন, হ্যাঁ যার আছে এগুলি দ্বিতীয় বিয়ের গরু ভাই 17 দিন পর বাচ্চা দিবি, আপনার 18 19 20 22 দিন পরে আমি দুধ দেখা দেবো।
আচ্ছা, তার মানে 21টা গ্যারান্টি আছে।
ওর গলাটা দেখেন তো আপনি, একটা জিনিস দর্শকদের দেন, ওর গলাটা একবারে রাজহাঁসের মতো গলা, চামচুচা একবারে দেখেন।
আর যারা গাভে নিবে, যারা গরু চেনে তাদের এত বর্ণনাও দেওয়া লাগে না।
হ্যাঁ বর্ণনা দেওয়ার আসল প্রয়োজন নাই।
তাহলে ফেরদৌস ভাই দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই দাম হচ্ছে হলো এটার আপনার চাইলে তো 2.5-এর উপরে।
বিক্রির দাম বলেন ছোট করে।
আমি ভাই একদম আজ গরু দেখাবো, আজকে 5টা গরু দেখাবো, সব একদম।
আচ্ছা, কত এটা ফিক্সড?
একবারে দাম নেবো ভাই 2,35,000 টাকা।
200।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই গরু যদি কেউ 2,35,000 দিতে পারে ভাই, এই গরু ডিপার্টমেন্ট থেকে চলে যাবো।
আচ্ছা, 235 একদম দুধ, 21টা গ্যারান্টি, একটা যোগী মুন্ডি, 4 দাঁতে সেকেন্ড ল্যাকটেশন।
235, জি 21টা গ্যারান্টি। জি ভাই ঝুঁকি মুন্ডি, 4 দাঁতে সেকেন্ড ল্যাকটেশন ভাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনে যতগুলো গাভী দেখাবো এটা হচ্ছে তার চেয়ে মানে তার মধ্যে সবচেয়ে বড় গাভী এটা।
আজকে আমার খামারের সবচেয়ে বড় গাভী ভাই, ডাবল বডির একটা হাই কোয়ালিটির গাভী, সাশ্রয় দেবো কইছি তো, আজ 3-এর গাভী দেবো 250।
আচ্ছা, সাশ্রয় দামে দেবো কিন্তু। আচ্ছা, এটা কি জাত?
এটা হচ্ছে অরিজিনালি একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি ভাই, জি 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 ভাই, পেটে বাচ্চা ভাই।
কতদিন সময় আছে আর?
এটা সময় আছে হচ্ছে, হ্যাঁ এটা সময় আছে এখনো ফুল আপনার 12 দিন।
নাভি কম্বল নাই তো?
নাভি কম্বল, আমার গরুর কোনো নাভি কম্বল থাকে না ভাই।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে।
বার জোড়া গ্যারান্টি।
সময় আছে কতদিন বলছেন?
সময় আছে এখনো 12 দিন।
12 দিন ফুল জার্নি করবে, সেফ জার্নি দিবে।
জি ভাই, 12 দিন। জি জানি। জি জি
এই দেখেন একটু মাজাটা, একটু মাজায় ক্যামেরা ধরেন, দেখেন মাজাটা কি ভারী মাজা,
দেখেন আপনার মাজাটা ওষার লেজটা শর্ট, হ্যাঁ কলস বসানো যাবে।
কলস বসানো যাবে মাজায়।
আর ওর যে উলান পালানের টাকসার, ঠিক আছে।
আচ্ছা ফেরদৌস ভাই, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
জি ভাই, ভাই এই গরুগুলা আপনার সর্বনিম্ন না হলে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25টা।
25।
আমি কিন্তু গাভীর এই পাশে আছি, মনে হয় না দেখা যাবে।
এই গরু বুঝছেন, আমার ডেবক থেকে কিনা এলাকার গরু।
এটাও
যে কাস্টমারই আসবি আমাদের এই ফরিদপুর হইলো থানায় ডেবক এলাকা, ওইখানে নিয়ে যাই, বাড়ির যে শোনাবো, ওই মানে ওই বড় বাচ্চা হয়ে যাওয়ার পরে প্রেগনেন্ট হয়ে যাওয়া অবস্থা তো 1700 দুধ দোয়াইছে।
আচ্ছা, তাহলে এটা এই বিএনএ গ্যারান্টি আছে হচ্ছে 25 লিটার, কম পড়লে কার?
ঠিক আছে, 25 লিটার কম পড়লে আমার বাচ্চা দয় নিলে এগুলি আমার বুকে বল আছে, বাচ্চা দয় নিতে পারবে, টাকা পরিশোধ করতে হবে।
আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় টাকা ক্লিয়ার করে দিতে হবে।
আর দরকার হলে যদি ভয় পায় সরজমিনে আমার বাড়িতে এসে টাকা ক্লিয়ার করে দিয়ে স্ট্যাম্পে সই নিয়ে যাবে বা চেক নিয়ে যাবে আমার, ঠিক আছে।
আচ্ছা
যদি ভয় পায়, অনেক জায়গায় অনেক রকম প্রতারিত তো হচ্ছে মানুষ, হ্যাঁ না হয় হ্যাঁ সে ধরনের সিকিউরিটি দিব।
আচ্ছা, যে প্রতারিত যাতে না হয় সে ধরনের সিকিউরিটি আমরা দিয়ে দেব।
আমার খামারে আসবে, দেখে শুনে বাচ্চা দেওয়ার পরে বাচ্চা সুস্থ সবল হওয়ার পরে তারপরে সে নিবে।
দাম কত এটার?
ভাই দাম, এটার দাম চাইলে তো ভাই 2,80,000 চাওয়া যায়
বিক্রির দাম বলেন ছোট্ট করে, এক দাম, কারাকারি একটা দাম দিয়ে দেন।
ভাই। এটা আসলে কি করবো, বড় গরু তো, আমি তো আসলে ওইরকম আলোচনার সুযোগ আজ রাখবো না। বড় গরু তো একদম দেবো, হ্যাঁ একদমই দেখাবো, একটাই দাম লাগবে 2,45,000।
আপনি তো ফিক্সড দামই বেশি দেখান। 245, একটু ভালো করে বলেন।
2,45,000।
গরুর দাম বেশি চান নাই না, গরুর দাম পারফেক্ট।
ভাই আপনি কোন এই গরু অন্য জায়গায় দেখান, অন্য কোনো খামারে হলে এই গরুটা কয় টাকা চাবি?
একটু একটু সুযোগ দেন আমাদের, একটু না ফিক্সড করে দেবো।
<laughs> কি ফিস করবে
বিসমিল্লাহ যান, 40 করে দিলাম, আপনার দাম ঠিক আছে।
না ভাই, আসলে 40 করলে কিছু থাকে না আমার, কিন্তু কিন্তু এই গরুটা দিন এসে সরজমিন এলায় মানুষ দেখে শুনে নেবে, বিগ সাইজের একটা গরু।
240 এক দাম, কোনো দামাদামির সুযোগ নাই। আচ্ছা, দেখে শুনে নিবে। তাহলে দিছেন 240-এ।
আচ্ছা যান দিলাম, আজ দিতেইছি, ব্যবসা ভালো ভাই, সমস্যা নাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, এটা কি জাত?
জি ভাই, এবার এটা হলো অরিজিনালি একদম ডাবল বডির একটা জার্সি ভাই।
আচ্ছা, এটা যে জাতি হোক এটা খুব জাত।
জি ভাই, এটা খুব জাত, এর উপরে জাত হয় না ভাই, জার্সি ভাই।
আচ্ছা, জার্সি প্রিন্ট যে ফ্রিজিয়ানের আছে, এই যে সাদা কালো,
ভাই ওইটা হালকা একটু কালারের জন্য মানুষ ফিজিয়ান ধরতে পারে, কিন্তু অরিজিনালি, হ্যাঁ কিন্তু অরিজিনালি একদম মনে করেন বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি ভাই।
মানে 10% হলেও ফ্রিজিয়ান আছে ভাই। আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
অনেকেই আছে যে কালারের জন্য, কিন্তু কালারে ভাই অরিজিনাল জার্সি হয়, এটা কি জানে?
আচ্ছা
মানে কালার দুইটি থাকলেও অরিজিনাল জার্সি হয়,
আচ্ছা, অনেক মুরব্বীরা সাদা কালো গরুকেও জার্সি বলে।
হ্যাঁ জার্সি বলে।
আচ্ছা, এর দাঁত কয়টা?
আমি এটা দাঁতে ভাই হচ্ছে আপনার 6টা দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ খিল আছে দুই পাশে, And pregnant.
খিল আছে দুই পাশে, এখন প্রেগনেন্ট। আচ্ছা, চারটা বাট স্কোয়ার বাট।
চারবার দেখেন,
আচ্ছা, এখন কতদিন আছে তাহলে? কতদিন আর?
এটা সময় আছে এখনো ভাই 12 থেকে 13 দিন টাইম আছে।
প্রত্যেকটা প্রেগনেন্টের বাটার জরায়ু গ্যারান্টি।
বার জরায়ু আমি মানেই গ্যারান্টি আছে, বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
শান্ত হবে।
একদম শান্তশিষ্ট ভাই, এর উপরে শান্তশিষ্ট হয় না।
আচ্ছা, রাস্তার উপরে তারপরেও দেখেন।
আসেন একটু লাইটে দেখাই।
আচ্ছা,
এই দেখেন ওর যে চারটে বাট একদম চার জায়গায়, আর বাট দহন করার মতো বাট ভাই।
হ্যাঁ, রেকর্ড জানা আছে।
ভাই এর দুধের রেকর্ড ভাই সর্বনিম্ন 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই বিএনএ 22টা।
এই বিএনএ 22টা গ্যারান্টি আছে, সাথে বাট জরায়ুরও গ্যারান্টি আছে।
হ্যাঁ, বার জরায়ু 100% গ্যারান্টি।
চাইলে বাচ্চা দেওয়াই নিবেন, অথবা প্রেগনেন্ট কিনলে চালানের পিছনে লিখে দেওয়া হবে।
আমার কথা তো একটা কথাতেই ভাই সারিয়ে দিছি, ঠিক আছে, এক কথাতেই সারিয়ে দিছি যে গরু আমার এখানে বাচ্চা দয়া দুধ দেখে নিতে হলে টাকা ক্লিয়ার করতে হবে, আমি ফেরদৌস বাচ্চা ডেলিভারি করে দেবো।
আচ্ছা, দাম কত এটার?
ভাই এটার দাম চাইলে 250, একটাই দাম 2,15,000।
ছোট ছোট করে চাবেন। কত? 215।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, Haropara challenge, Mathurapur challenge, Ishwardi challenge, 215
আচ্ছা আচ্ছা, 215। এটা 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 পর্তায় দাম 215 এক দাম। দুধ কত লিটার গ্যারান্টি?
একদম। দুধ 22 লিটার।
22টা গ্যারান্টি।
22-এর এই জার্সির যদি দুধ না হয় ভাই, এক জার্সি বেশি আর এক জার্সি বেশি ভাইরাল হইছি না ভাই, 10 করেন না, না দাদা ভাই
10,000 করে দিলাম, যান 10,000 করে দিলাম, ভাঙতিটুকু বাদ দিয়ে দিছি। একদম কেউ চা খাওয়ার পয়সাও চাবে না, যান একদম
না, এটা চা খাওয়া পয়সা চালি লস হবে আমার।
কারাকারি দাম 210।
এক জার্সি বেশি ভাই ভাইরাল হইছি, টাঙ্গাইল গেছে, এখন পর্যন্ত ওই জায়গায় আমার 20টা গরুর অর্ডার হয়েছে ভাই।
ওই যে আমি লাইভ করছিলাম, তাহলে 210 বাপ ছেলে লাইন দিবে।
হ্যাঁ লাইভ করছিলেন। আচ্ছা দিলাম যান, 10 টাকা কম নাই কিন্তু, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হয়েছে নাকি তাই কোন আগে।
আলহামদুলিল্লাহ। চলেন চ্যালেঞ্জ দাম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ।
আচ্ছা চলেন।
4 নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি ভাই, একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, এর উপরে কোনো হলস্টেইন ফ্রিজিয়ান নাই বাংলাদেশে।
এটা কি জাতের? Pure Holstein Friesian. আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স ভাই 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি ভাই সেকেন্ড বাচ্চা ভাই, পেটে বাচ্চা, একবারে ধরেন অরিজিনাল জাত, এর উপরে জাত হয় না ভাই।
আচ্ছা, এখন পেটে বাচ্চা নাকি? এই দেখেন কাঁচা মাথা। আচ্ছা, একটু চামটাম দেখান।
একবারে দেখেন এই যে চামচুচা দেখেন, একবারে দর্শকদের দেখান, এর উপরে চামচুচা ঢিল হয় না।
আচ্ছা আচ্ছা
চারটে বার দেখেন, একবারে গোলাপি বার চার জায়গায় দহন করেন।
আচ্ছা, 100 100 বাট।
নেক্সটটা দেখেন একদম শর্ট, ঠিক আছে, পুষাবের ধার শুদ্ধ গোলাপি।
আচ্ছা, দেখি বাটগুলো একটু দেখি, বাটগুলো একটু দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চারটে বার দেখেন, 100 100, এর উপরে বাট নাই ভাই, ঠিক আছে, এর উপরে বাট নাই।
আচ্ছা, 100 100, এগুলোকে আমরা স্কোয়ার বাট বলি। এই যে ভ্যান ট্যান গেছে। আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা বললেন?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 ভাই প্রেগনেন্ট আছে, এটা টাইম আছে ভাই 17 দিন, 17 দিন টাইম আছে ফুল ভাই, সারা বাংলাদেশ জার্নিং করবে ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট আছে। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে? 17 দিন ফুল। আচ্ছা, জার্নি করবে। এগুলো দুধ মারছে কত লিটার?
এগুলা দুধ মারিছে হলে আপনার সর্বনিম্ন তাও মনে করেন যে আমার যতটুকু শোনা 19 লিটার দুধ হয়েছে প্রথম বিয়েনে।
19 কেজি।
জি ভাই।
আচ্ছা, এই বিয়ে কত লিটার গ্যারান্টি দিবেন?
ভাই এই বিয়েনে তাও আপনার 22 থেকে 23 কেজি গ্যারান্টি থাকবে।
22 থেকে 23 লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে তো আড়াইয়ের উপরে দাম চাওয়া যায়, ঠিক আছে, একটাই দাম ভাই, এসব গরু ভাই এখন যদি কেউ নেয় না, এখন যদি কেউ নেয় তাহলে কারাকারি দামে, কারণ এই গরু বাচ্চা দিলে গরুর দাম আরো বেরিয়ে যাবে, আর রেডি হলে আরো দাম বেশি হবে।
বিক্রির দাম বলেন। কারাকারি দামে দিতে হবে। কত
একটা দামই 2,35,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম ভাই, ফিক্সড দাম।
এখনকার দাম বলেন? 235 ফিক্সড দাম। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শক দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, খুব সুন্দর প্রিন্টের একটা গাভী।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, লাল সাদা পাকড়া, এটা কি জাতের গাভী?
ভাই এটা পিওর একদম রেড ফ্রিজিয়ান ভাই।
Red Friesian.
জি ভাই,
আচ্ছা, এই গাভীটা মনে হয় আমরা গত সপ্তাহে দেখাইছিলাম।
জি গত সপ্তাহে দিছিলেন ভাই, এই গরুটাতে বায়না পাইছিলাম, ওনার বাড়ি ঢাকা উত্তরাতে। হ্যাঁ, উনি আমাকে 2000 টাকা গরু বায়না দিয়ে আপনার আসার কথা ছিল, উনি অসুস্থ হয়ে পড়ে, ঠিক আছে না উনি নেয় নাই, উনি আজকে রাত্রেও আসার কথা ছিল, তো পরে ফোন দিছি, উনি বলতেছে ভাই আমি বেড থেকে উঠতে পারতেছি না, আমার খুবই খারাপ অবস্থা, আপনি গরুটা প্রতিবেদন দিয়ে বিক্রি করে ফেলেন, ওই 2000 টাকার ওনার আর দাবি নাই।
আচ্ছা আচ্ছা, তো উনি নেয় নাই এক কথায়। আচ্ছা, জুলুম করা যাবে না তো, সমস্যা হতেই পারে।
না না জুলুম করা যাবে না, কারণ ও আজ নিবে না কাল নিবে, নিবে আমার এইখান থেকে।
আচ্ছা, এটা একটা রেড ফ্রিজিয়ান।
জি রেড ফ্রিজিয়ান ভাই।
বয়স কয় দাঁত?
ভাই বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি ভাই।
কোলে কি বাচ্চা?
ভাই ষাঁড় বাচ্চা ভাই, একটা বিগ সাইজের ষাঁড় বাচ্চা ভাই।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখান।
এই যে দেখেন ভাই, একবারে টাকরা বাচ্চা ভাই।
আচ্ছা, হেভি তাগড়া হয়ে গেছে তো আরো। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
ভাই বাছুরের বয়স আজকে হলে আপনার 12 দিন।
12 দিন।
জি ভাই, দুধ একবারে ক্লিয়ার ভাই।
দুধ ক্লিয়ার? কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
ভাই দুধ একবারে দুই বেলা জেনুইন 18 লিটারের গ্যারান্টি, এক পোয়াও কম নাই।
আচ্ছা, 18টা।
18টা ভাই।
সকালে কত লিটার?
সকালবেলায় এক টানে দুধ পাই হলে 12 সের, 12 সের, হ্যাঁ।
একবারে 12 কেজি। বিকেলে
আর বিকালে 6 কেজি, 18টা ভাই।
মোট 18টা, গ্যারান্টি আছে।
ভাই একদম 100% এই গরু পরিপূর্ণ দুধ চলে আসছে, 12 দিন বয়স মানে।
আজকাল আসলে বোঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যখন আসবি তখনই বুঝাই দেবো ভাই।
দাম কত চাচ্ছেন এটার?
ভাই দাম চাইলে ফেরে দাম চাইতে হলো 2,10,000।
বিক্রি করছিলেন কত?
ভাই এই গরুটা বিক্রি করছিলাম হচ্ছে আপনার হলো 95,000 একদমই। সে আমাকে বলছিল যে ভাই আমি 1,000 টাকা দেবো না, মানে 94,000 টাকা বিক্রি করছে।
তাহলে এখনকার দাম কত? 2000 তো ওনার বাইনাই আছে,
হ্যাঁ 2000 ওনার বায়না আছে, 2000 বাদ দেন, 5,000 সোজা 5,000 বাদ দেন, একবারে ফিক্স দাম 1,90,000 টাকা, 190, সঙ্গে সার বাচ্চা, 18টা গ্যারান্টি, একদম একদম ভাই।
তাহলে কত? 190। সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধ 18টা গ্যারান্টি, ফিক্সড প্রাইস। ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01788701240, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাই বোনদের কোনো মেসেজ আজকে যেভাবে প্রতিবেদন দিলাম এগুলো নিয়ে কিছু বলবেন?
ভাই দর্শকদের একটা আমার কথা, আজকে যে দামে গরু দিছি, হাড়োপাড়া কন, মথুরাপুর কন, ঈশ্বরদী কন, সব খামারের থেকে যদি আমার গরু সাশ্রয় দামে না দেই, ঠিক আছে, আপনি এসে বারবার ভিজিট করে দেখবেন যে ফের তো হ্যাঁ হ্যাঁ মিলাই নিবে।
আচ্ছা, মিলাই মিলাই নিবেন, কম আছে কিনা।
আমার গরুর সাথে চোখ দিয়ে ভিডিও করে নিয়ে যাবে, তার চোখ দিয়ে ভিডিও করে নিয়ে যাবে, অন্য খামারে ট্রাই করবি যে আমার এই গরুর সাথে।
আচ্ছা, আবার অন্য খাবারে খারাপের সাথে মেলানো যাবে না, জিনিসও ভালো হতে হবে।
হ্যাঁ জি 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 অবশ্যই, জিনিস ভালো, জাতমান ভালো, কোনো লাভি কম্বল থাকবে না আমার গরুতে, এই গ্রেডের গাভী থাকবে।
আচ্ছা, চারিদিক বিবেচনা করে যদি ভালো হয়
দর্শক সরজমিনে এসে দেখবে, মিলায়া তারপরে নিবে।
সাশ্রয় পাইলে নিবে, না হলে দরকার নাই।
আমার কথা অন্য খামারে যদি 250 হয়, আমার এইখানে পাবে 35ই।
তবে আসতে হবে, এক জায়গায় থাকা যাবে না।
আসতে হবে, এক জায়গায় থাকা যাবে না।
আচ্ছা,
ওই হাড়োপাড়া বসে থাকার দরকার নাই, ভবানীপুরও খামার আছে, আমি এর আগেও বলছি।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।